আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো লক্ষ্মীবার সবাই জানো। তো বৃহস্পতিবারে আমি অন্য দিনের থেকে একটু এক্সট্রাভাবে ঘরটা ক্লিন করি, বিশেষ করে এই বেডশিটটা পাল্টাই, কারণ এটা আমার আর কি ব্যক্তিগত চয়েস বলতে পারো। তার জন্য আমি আজকে না, গত কয়েকদিন আগে, বেশ অনেক দিন আগে আমি একটা বেডশিট কিনে এনেছিলাম। কেন জানি না কি দেখে আমার এই বেডশিটটা পছন্দ হয়েছে আমি তাও জানি না। জাস্ট গেছিলাম স্টাইল বাজারে, নিয়ে চলে এসেছি। এত কোয়ালিটি খারাপ এই বেডশিটটার বাবার বাইরে। তো তার সেই কারণে না আমি কোনোদিন এই বেডশিটটা পাতিনি, আর আজকে শুধুমাত্র এই মহাশয়ের জন্য পাততে হলো, কারণ এই এই বেডশিটের এই যে প্রিন্টটা প্রিন্টটা আমার এই মহাশয়ের খুব ভালো লেগেছে। ও আর এই প্রিন্টটার একটা কারণ হলো, ওই দিকটা হলো আমার মেয়ের আর এই দিকটা হলো আমার ছেলের, ঠিক আছে? কারণ এদিকে একটু হালকা মানে অন্য কালার আছে, অ্যাশেস কালার, ওইদিকে পিঙ্ক, তার জন্য দুজনেই বেডশিটটাকে ভাগ করে, মানে খাটটাকেই ভাগ করে নিয়েছে। আর সব সময়ের মতন এই যে মাস্তি তো চলছেই এদের। লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে বাবা, লেগে যাবে। আবার কোলবালিশ দিয়ে দুজন দুজনের জায়গাটা সেপারেট করে নিয়েছে। মানে এই দুপুরবেলা তো এখন তো মানে দিনের বেলা। কোথায় যাচ্ছ? তো এই যে সারা দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে চললেন দুজন, দেখি কোথায় গেল। কোথায় গেছিলে, কোথায় কোথায় গেছিলে? এখন দুপুরবেলা কেউ জগিং করে? হ্যাঁ, এখন সারাদিন এরা এরকমই করে। আর এখন তো আর স্কুল নেই, স্কুল না থাকা মানে স্কুলে থাকলে খুব মিস করি যে বাড়িটা পুরো আমার খালি খালি হয়ে যায়। আর স্কুলে না থাকলে বাড়িতে যখন থাকে, দেন এই কি করছিস এগুলো, বাড়িতে যখন থাকে মানে কোনো সীমানা থাকে না এদের উৎপাত করার। দুজনেই, মানে ইনি তো দলের পান্ডা আর উনি আরেকজন।